তো খুব কম লাগিল গই এতে এতে মোটামুটি। আরেকটা কথা হয়তো অনেকে নেরতি ভাবছি, সম্ভবত একবারে গাড়ি লই তুলে মুখে হদা দিয়েছেন, একটা ইচ্ছে দেবো সত্যমতি বানতে। মুই মানা করছে মহাটা ব্যান পাতি নলাগিব, দরকার হলে হি হয়ে দেওয়া অসুবিধা নেই, আমি তুম তুম হাঁটি যাব। মলকে জিবে হি হইতে মায়ারঞ্জন চাকমা করে আহ্বান করি অদল সুগত জেনে যে তুই একখানা সমাজ পারলে পারলে সমাজ, নপারলে অন্তত এক মাস, যদি নপার অন্তত মলকে পনেরো দিন পর্যন্ত একা সরমন নেই উপাসক উপলব্ধি করি ভাড়া ভাড়া দে বান্ধেরে চিনে ভরা জানে ভরা ও করি করে নিলাম নেই। তোরে মই পুণ্য দিন বে একবারে তোরে আহ্বান করম অজল যুগত দিনে সরমন হবে গই সরমন নেই তোরে একবারে লই বেরেন বে। মই আমি শিক্ষি করি হ্যাঁ পরিস্থিতির সম্মুখীন হয়ে সেখানে নিজের দিশকে দেখিব গই। তো যাক মাইকে হতন বলিয়া আন্দাজে তুমি সব তুমি সাবত নদিবা, নলে উল্টা করে পুণ্য জায়গা পাবো পাবলে নরকত যাবরে। সেরহিতে প্রাণীগুণ বেগে সুখী হত, সেরহিতে প্রাণীগুণ বেগে সুখী হত। আদিকে দিকে জায়গা ন জায়গা তেনে খুব গম লাগে লই। উপাসক উপাসিকা লোক সুধীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, রাঙ্গামাটি কাওয়াকালে ব্রহ্মাছড়ি, তারপরে পিতৃভাড়া হন্দে হোক পিতৃভাড়া আদামত কোনে মিলিগুলি এই যে সার্বজনীন মহাসংঘদান এই পুণ্যসভা কিছু হতা হোক। হতা হবার আগে অতি বর্তমান আগত সমগ্র সম্যক সম্বুদ্ধগণ, পশে Buddha, শ্রাবক Buddha, শ্রুত বুদ্ধগণ সহ পরম গুরু কল্যাণ মিত্র শ্রদ্ধেয় বনভান্তে এবং পৃথিবী বুক যারা বর্জনাগণ তারার উদ্দেশ্যে শ্রদ্ধা করি জুজু গোজাঙর। এই পুণ্যসভাত মোর অত্যন্ত শ্রদ্ধাভাজন পরম শ্রদ্ধেয় প্রজ্ঞাভান্তে মহোদয় প্রমুখ অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘের মধ্যে মর্যাদা শ্রদ্ধাভাজন বরবান্তে দাগির উদ্দেশ্যে শ্রদ্ধা করি জুজু গোজাঙর এবং সতীর্থ বন্ধুবর বান্তে শরমণ্য দাগির উদ্দেশ্যে অথালীয় অতালীয় হৈপানা এবং কৃতজ্ঞতা জানাঙর। Buddha ধর্ম সংঘ বর্মাগি দঙর তার পরবর্তী জীবনত যে সমস্ত কুশলগত স্বপ্ন মা বাপ দেবন আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যে সমস্ত বন্ধন ছিন্ন করে যে প্রবাজ্যা জীবনত আগন দি কৃতজ্ঞতা জানাঙর আমার বললে নাই। উপাসক উপাসিকা লোক সুধীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, এই মহাসংঘদান আয়োজন করি ব্যক্তি জেনে যেই দীর্ঘদিন তোমার যে গান লালিত এবং পালিত একটা স্বপ্ন, এই স্বপ্ন ইচ্ছে তোমার পূরণ হইতে যার। অনেক কষ্ট করি অনেক ধৈর্য ধরি তুমি যে এই পুণ্য অনুষ্ঠান ঘরর তোমার দিকে খুব গম লাগে গো, একবারে হাসি খুশি মোটামুটি। উপাসক উপাসিকা লোক সুধীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, তোমার ব্যাগ কোনর যারা যারা হিয়ে দিয়ে মনে দিয়ে হদা দিয়ে অর্থে এই অনুষ্ঠানান এই অনুষ্ঠানান করি ব্যক্তি যারা যারা তুমি চেষ্টা করছো ব্যাগ কোনরে অতালি অতালি সাধুবাদ পুণ্যরাশি দান করঙর। ব্যাগ কোনর জাতি সম্পত্তি, ভোগ সম্পত্তি, আয়ু সম্পত্তি, আরোগ্য সম্পত্তি, সৌন্দর্য সম্পত্তি, প্রজ্ঞা সম্পত্তি, মানবীয় সম্পত্তি, অশেষ অশেষ দিব্য সম্পত্তি, পরিশেষে নির্বাণ সম্পত্তি, শতাপত্তি শক্তি দেগামী অনাগামী অরহত্ত মার্গফল লাভ করে নির্বাণ যে পারবা। বুদ্ধতুন বর্মাগি দঙর, ধর্ম সংগঠন পূজ্য বনবালিত বর্মাগি দঙর উপস্থিত অনুত্তর পূর্ণক্ষেত্র ভিক্ষু সংঘ ভকতুন হুজি মনে একচে পুণ্যরে অনুমোদন করণ।
সময় পেলে বানা কুড়ি মিনিট হ, তিনজন বানতে হাজে কুড়ি মিনিট কেনা বেজ হইব মবাগত একটা ব্যাগ করে লই। তো যাক উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, যেই সমস্ত মানুষজন এই দুটো বইয়োগী তোমার একখান আহ্বান রাখেন, শ্রদ্ধা করি শ্রবণ করিবা। দেশনা হতে এত সহজ নয় এবং দেশনা শুনতেও এত সহজ নয়। তো যাই হোক উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, মুই যে গাথা বাসন করছম পারমি পূরণ কর ধর্মর তাগদে একদিন তো তেদ নয় ভিক্ষু সঙ্গ হমি গেলে এজো এখন ভিক্ষু সঙ্গ আলাদা আলাদা করি এমন সময় ভেদা নয় এবার বইতে ঘুরি আলাদা আলাদা পান্তে উপাসক উপাসিকা লোক পূজ্য বনভান্তের অবদানে এবং উপাসক উপাসিকা লোক হ্যাঁ রাজগুরু পান্তের অবদানে এই পার্বত্য চট্টগ্রামত আরতি রায় চাকমার হ্যাঁ রানীর অবদানে এই যে উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ Buddha ধর্ম দিকে দিকে প্রসার প্রসার হয়ে যায়। ইচ্ছে হলো বনভান্তের আশীর্বাদে হ্যাঁ বনভান্তের নানা শিষ্য প্রশিষ্য, তারপরে ইহতে পার্বত্য বান্তি দাগের মধ্যেও নানা শিষ্য প্রশিষ্য দেখা যায়। হ্যাঁ এই যে আলাদা আলাদা বান্তে এই সুযোগখানত যে হেনে জন্মেলা তুমি, এই সুযোগখানত যে পুণ্য করিবার তুমি সুযোগ পেয়ে উপাসক উপাসক এসে তুমি হওয়া দেখি আমি বাড়ি ভাগ্যবান, আমি বাড়ি পুণ্যবান। ভাগ্যবলা ধনী মাঞ্জর যে নদশা থাদে, ভাগ্য সারা গরিব মাঞ্জর একটু নহাদে। ভাগ্যবলা ধনী মাঞ্জর যে নদশা থাদে, ভাগ্য সারা গরিব মাঞ্জর একটু নহাদে। উপাসক উপাসিকা লক্ষ্য দিবেন্দ দশতলা পাঁচতলা একেবারে যে কোটাবতী কোটিপতি Buddha সেই মানুষরে বানা মাদন নহয়, Buddha সেই ব্যক্তিরে মাদন হয়ে জীবে অলতে ত্রিরত্নের প্রতি শ্রদ্ধাশীল, জীবে অলতে কর্ম কর্মফলের প্রতি বিশ্বাস রাখায়, জীবে অলতে ইহহাল পরহাল বিশ্বাস যায় এবং নির্বাণরে কেন্দ্র করি পারামি পূরণ করে। এই যে তুমি যে ইদু ইচ্ছু বুদ্ধমূর্তি দান, সঙ্গদান, অস্ত্র পরিষ্কার দান, সধর্ম দেশনা শ্রবণ, হ্যাঁ নানাবিধ দান যে করিলা, তারপরে বিশ্ব শান্তি একতার উদ্দেশ্য করে শ্রদ্ধা দান করিলা, এই পুণ্যবাণী তোমার কি হই পারে উপাসক উপাসিকা লোক তোমার অবধে পারমি পূরণ হব। পারমি মানে কি? পারমি অর্থ অপূরণ জিনিস পূরণ করো না, নির্বাণ যাবাইতে পারমির পূরণ করা পারে উপাসক উপাসিকা লোক। এই সে অপূর্ণতা জিনিস চান পূর্ণতা করিবাইতে এই ইচ্ছু তোমার ব্যাগ কোনো যাতে পারমি পূরণ হয়ে ভরা। মুই আরেকবার বুদ্ধত্তম বর্মাগমর ধর্ম সঙ্গত্তম বর্মাগমর মোর জন্মান্তর পুণ্য রাশি কৃতজ্ঞতা চিত্তে বুঝি মনে উজাড় করে দান করবার তোমার ব্যাগ পুনর নির্বাণ যাবার হেতু উৎপন্ন ও। উপাসক উপাসিকা লোক সুদীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ পারামি পূরণ কর, ইচ্ছে বাজি আগে হেলে বাজি দেব এমন তো কোনো গ্যারান্টি নেই। উপাসক উপাসিকা লোক ও কাজে সানইতে ইচ্ছে বাজি আগে হেলে বাজি দেব এমন হেন গ্যারান্টি নেই। ভগবান Buddha হয়ে দেয় এই যে মানব জীবন অনিশ্চিত, উজুবাদা ভানি মানবর জিংহানি, ইচ্ছে বাজি আগে হেলে যে বাজি দেবে এ কোনো গ্যারান্টি নেই। কাজে যখন বাজি আগে সেখন পর্যন্ত তত কি করা পড়িব, পুণ্য করা পড়িব। এই যে পুণ্য পারমি পূরণ করিবে একটি উপাসক উপাসিকা লোক ভগবান Buddha এই পৃথিবীর লক্ষ অধিক সারি অসংখ্য কল্প কল্পান্তর পারমি পূরণ করে নেই বুদ্ধত্ব জ্ঞান লাভ করে। যাকে বুদ্ধত্ব জ্ঞান লাভ করিব লাভ করানোর পরে, জ্ঞান লাভের পরে দীর্ঘ পঁয়তাল্লিশটি বছর পর্যন্ত ধর্ম প্রচার করে। এই যে ভগবান Buddha যাকে ধর্ম প্রচার করে, এই দিকে করে ধর্ম হতা হয়, দান হতা হয়, শিল হতা হয়, নষ্কর্ম হতা হয়, স্বর্গ এবং ব্রহ্মলোকর হতা হয়, কামের আধীন কামের আধীনবের হদা, চতুরাজ্য সত্য হদা, উপাসক উপাসিকা লোক, হ্যাঁ অযুক্ত সমুৎপাদ নীতি হদা, আর্য অষ্টাঙ্গিক মার্গ হদা। তারপরে ভগবান Buddha প্রজ্ঞা, শীল সমাধি প্রজ্ঞা হদা দেশনা করি দেবতা মুক্ত হইন, ব্রহ্মা মুক্ত হইন এবং এই জগৎ তুমি আমি যারা মানুষ হিসাবে জন্মে উপাসক উপাসিক এদিকে তোমাদকে নামাদকে আত্মেং বলা মানুষ দুগতুন মুক্ত হইন, হিঙিরি মুক্ত হইন, ধর্মটা শোনা শুনি হিঙিরি মুক্ত হইন। উপাসক উপাসিকা লোক পুণ্য করি নেই, পুণ্য করি নেই, পারমি পূরণ করি নেই। তুমি যে ইচ্ছে পুণ্য কর এসে শ্রদ্ধা করি বুঝি মনে পুণ্য করিবা উপাসক উপাসিকা লোক, হ্যাঁ গোবা গোবি করে পুণ্য নকরে, হিংসা হিংসি করে পুণ্য নকরে উপাসক উপাসিকা লোক বুঝি মনে করে খুব শ্রদ্ধা করে দলে দলে করে পুণ্য করে দেয়। এই যে পুণ্য নিয়ে হলতে ইহলে সুখ হয়, পরহালে সুখ হয়। এই পুণ্যের দ্বারা তোমার ব্যাগ কোন যাহাতে সম্যক দৃষ্টি, সম্যক সংকল্প, সম্যক বাক্য, সম্যক কর্ম, সম্যক জীবিকা, সম্যক ধ্যান, সম্যক স্মৃতি, সম্যক সমাধি, অষ্টাঙ্গিক মার্গ পদ টেনে দেই জাতিমাতি জগতুন মুক্ত হয়ে পারবা এবং অনির্বাণ কাল পর্যন্ত দেখে যদি লাগে গাড়ি বাড়ি টেঙা হয়েছে মান সম্মান যশ প্রতিপত্তি হুদুম বন্ধু বান্ধব নেকমক বসাবাই হুদুম একখানি তদিন বড় ধার্মিক করি বৌদ্ধ আদর্শ পরিবারত জন্মের জন্মে তদিন বড় মন আশা পূরণ করি পারবা বুঝি মনে আশীর্বাদ করি দম। তো যাক উপাসক উপাসিকা লোক পারমি পূরণ হিরিকেন করি করে ভগবান Buddha রে আমি রিঙি চাই, আমি অন্য জনের রিঙি নচাব, ভগবান Buddha এর কাছে ভগবান Buddha রে আমি যদি গবেষণা করি ত্রিপিটক পড়া ধরিব। ত্রিপিটকে কি হয়? হ্যাঁ উপাসক উপাসিকা লোক এই যে ভগবান Buddha রে মই সিয়ঙ্গে মই বই পড়ি পড়ি ভগবান Buddha যতখানি এই দশ পারমির মধ্যে দেখো আগে দান পারমি পূরণ করছি, কিন্তু দুঃখের বিষয় আমার সাংমা সমাজত এই যে নেতা নেনে দানানরে গগন উপাসক উপাসিকা লোক তুমি তো হত শ্রদ্ধা করি দান করর, এর দান করনো আগে শিখে এই পৃথিবীত উপাসক উপাসিকা লোক দান অর্থ ত্যাগ, ত্যাগ অর্থ ইহর উপাসক উপাসিকা লোক ত্যাগ অর্থ হলো নিঃস্বার্থভাবে অপরের সাহায্য সহযোগিতা করে না, সেনরে বুঝাই দে ত্যাগ। এই যে ত্যাগ গুণ আমার Buddha ধর্মখান একদিকে ত্যাগ সুখ, একদিকে হলো উপাসক উপাসিক লোক দয়া সুখ। বনভান্তে হয় দে একদিকে দয়াই ধর্ম, একদিকে ত্যাগই ধর্ম। এই সে তুমি যে দান করর, ভগবান Buddha যে দশ পারমি পূরণ করছে, ভগবান Buddha যে নির্বাণ দেবাইতে বেগ আগে দান করছে, উপাসক উপাসিকা লোক অধিষ্ঠান করছে দে সুমেধ তাপত জন্ম যেখানে তে লাভ করছে সেই সময়ত দীপঙ্কর তথাগত সম্যক সম্বুদ্ধ এই পৃথিবীত আবির্ভাব হই।
এই যে দীপঙ্কর ভগবান বুদ্ধরে লাগত তিনি বর মাকে উপাসক উপাসিকা লোক, ও ভগবান দীপঙ্কর ভগবান মুই আশীর্বাদ চাং আশীর্বাদ চাং, মুই কিচ্ছু নচাং একখান জিনিস চাং, তথাগত সম্যক সম্বুদ্ধ হই পারং বা সম্যক সম্বোধি জ্ঞান লাভ করি পারং বা। এই সেই ভগবান Buddha দীপঙ্কর Buddha ভবিষ্যৎ মোটামুটি যাকে সেই দিল, হ্যাঁ চতুর্থ Buddha মধ্যে পঞ্চ Buddha মধ্যে চতুর্থ Buddha অব গৌতম Buddha। আমি যে Buddha সাধন উৎপত্তি হয়ে উপাসক উপাসী হল এই যে প্রার্থনা করছি, প্রার্থনা করিবার আগে একখান পুণ্যকর্ম করছি উপাসক উপাসী হল এদিকে পুণ্যকর্ম। সেই রাজ্য মধ্যে ভগবান বুদ্ধরে ভাঙনে যাতন হারে দীপঙ্কর বুদ্ধরে যেখানে সেই এলাকা ভগবান Buddha ভাঙত যান, তাই একখান জায়গা হলে হাতা মাটি এলো, অর্থাৎ গারা দিয়ে মাটি পিজে মাটি এলো, সেই পিজে মাটি গানত কন্যা সুমেত্তা বাজে গোদা হিয়ে গান পিজে দিনে দি উপাসক উপাসী হলো। হ্যাঁ এই যে প্রয়োজনে মোর জীবন যোগ, প্রয়োজনে মোর হৃদয় জীবন যোগ, রক্ত মাংস মাটি লগে ভিজে যোগ, যে মুই বুদ্ধত্ব প্রার্থনা করি ব্যক্তি মোর মনের আশা পূরণ করি ব্যক্তি মই হিয়ে গান ভিজে দিম, হিয়ে গান ভিজে দিনে দি উপাসক উপাসী অলপ প্রার্থনা করছে দিয়াই দে, ও ভগবান মুই যে মোর জীবনান ত্যাগ করে করি এই যে পুণ্য কর্মর এই পুণ্য দ্বারাই অদূর ভবিষ্যতে নিজে দুগত্তন মুক্ত এবং অবর্জনরে দুগত্তন মুক্ত হবার পথ দেখেন। যে সমস্ত পারমিবান সত্য তারা পারমি পূরণ করছে গুণ দেশনা শুনি তারা হ্যাঁ দলে দলে করে সঠিক পথ পেনে দুগত্তন মুক্ত হবার, এবং যারা যারা পারামি পূরণ করি নবারণ সেগুলো পারামি পূরণ করি পারণ করা, এই সেই উদ্দেশ্য নিয়ে নি Buddha মানে Buddha প্রার্থনা করছে স্বয়ং দীপঙ্কর Buddha অনুমোদন করছে, ও তুই ভবিষ্যতে তথাগত সম্যক সম্বুদ্ধ হবে গই, কি নাম হবে গই? গৌতম হিসেবে হবে গই। এই সেই উপাসক উপাসিকা লোক সুধীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, ভগবান Buddha স্বয়ং দীপঙ্কর Buddha তুন যেখানে সে হদাগান শুনে বাস জানকান মাইন্ড নয় উপাসক উপাসিকা লোক ত্রিলোকের শাস্তা মহাকারণিক তথাগত ভগবান Buddha হয়ে দেয় এই ব্যক্তি ভবিষ্যতে Buddha হব। ইয়েন যাকে শূন্য যেহেতু Buddha তো শূন্য হুজি হয়ে দেয় এ হুজি নয়, উপাসক উপাসিকা লোক বইত লেখা আগে যখন তখন আরো বেশি মোটামুটি তাই জাতিশ্বর জ্ঞানে ছিল পূর্বে পূর্বে Buddha গুণে এদিকে করে পারামি পূরণ করছ আগে দান পারমি গান পূরণ করছ। তাহলে উপাসক উপাসিকা লোক এই দান হুতুন আবিষ্কার হয়ে শুনিলা তো এই দানানরে সমালোচনা করন, বান্তি গুণে বেলে দামি গাড়ি তুলি সরন, বান্তি গুণে বেলে বানা ফাঁকা পদচ্ছং বেলে ভাঙত যান উপাসক উপাসিকা লোক। ইয়ত মায়া রঞ্জন বাবু হুতু গেল সেন দ পোস্ট গজ্জে এককেনা লাইভত দক্ষি মদে শোনা গান আহ্বান গরঙর মায়া রঞ্জন বাবু তরে আশীর্বাদ গরঙর পুণ্য রাশি দান গরঙর মৈত্রী চিত্তে তরে পুণ্য রাশি দান গরঙর। হ্যাঁ উপাসক উপাসিকা লোক সিদিনে তে পোস্ট করি ভাই যে আই যে লাইভত দিলে তো কেন গমা এই যে পুণ্য হব না, সিদিনে তো গোবা গোবি নানা কিছু পর্যন্ত পাব হয়ে পারে তো না উপাসক উপাসিকা লোক। দেখা যে সুদী সজ্জন মণ্ডলী এই যে দানরে এক দাগি মোটামুটি তুই দান করার চিত্ত হিংসে করন রে অরবানে উপাসক উপাসক লোক সিরিকিন করি কোনোদিন পুণ্য হত নয়, সিরিকিন করে হ্যাঁ হাররে সমালোচনা করি পুণ্য করলে সে পুণ্য নয়। হাররে নিন্দা করে পুণ্য হলে, অহংকার করে পুণ্য হলে তিনি পুণ্য নয়। এবং হাররে উপাসক উপাসী হলে সেই প্রতিপন্ন করে Buddha হন পারামি পূরণ নকরে। প্রয়োজনে মা হইতে বাপ হইতে জাত রক্ষাইতে ধর্ম হইতে ভগবান Buddha পারামি পূরণ করতে চলার অসংখ্যবার সুখ দান করছি। মই এসঙ্গ রাস্তি করেছে দান হদা, দান হদা হবার পরে কিনে দরান দেয় বান্তি শুনি হনে শুনগে দান হদা হই হই একজা গবন রেজি হর নেদক মুই হতে সত্য পক্ষে থেনে দি উপাসক উপাসক সত্য কথা শুনে হয়। গোবাহিনী যদি নিজের শিলন পবিত্র রাগেনে রাগে, নিজের নিজে পবিত্র রাগেনে রাগে মরি যা একদিন বাজি থাক, হ্যাঁ উপাসক উপাসক শিল বা একদিন বাজি থাক Buddha হয়ে দেয় ধৈর্য লনে হাজার বছর বাজি দিনে কোনো তরফিল নেই, কোনো লাভ নেই। তো যাক উপাসক উপাসক লোক সুধীবৃন্দ, এই যে ভগবান Buddha দেখা চাইতে পূর্বে পূর্বে Buddha গুণে বেগ আগে দান ফারমি গান পূরণ করজন একা ঠাইম মনত তুলি লই গাই যাব যায় গাঁৱত। এই সে ভগবান Buddha হতে মুইও দান ফারমি গান একে পূরণ করম। অধিষ্ঠান করছি পদ্মাসনত বুঝিনে বুঝি অধিষ্ঠান করছে, অধিষ্ঠান করছে হি মানে দান ফারমি আগে পূরণ করিব। সাথে সাথে দেবরাজ ইন্দ্র আসন গিরগিরে হইতে এই পৃথিবী একেবারে উপাসক উপাসিকা কাঁপি হইতে কাঁপি হইতে গিরগিরে হইতে সাংমা হদা যেন তেন অধিষ্ঠান নয়। দান করিব, দান পারমি পূরণ করিব ফার্স্ট, দ্বিতীয়ত হি দান উপপারমি পূরণ করিব, তৃতীয়ত হি উপপারমাত্ম পারমি সমতিংশ তিরিশ পারমি পূরণ করি তথাগত সম্যক সম্বোধি জ্ঞান লাভ নকরণা অবধি প্রয়োজনে জীবন যোগ তেজে সে হাবার নসারিব। উপাসক উপাসক লোক দে এই যে তোমার পুণ্য রাশি দান করমার তোমার কোন ঋণী দান পারমি হয় পারা। তুমি যদি সম্যক সম্বোধ হইতেছ, তারপরে পশ্চাৎ Buddha, শ্রাবক Buddha, শ্রুত Buddha, এই শেরপ Buddha, এই শেরপ Buddha তুন যে যে Buddha হবার স তোমার ব্যাকুণর পারামি পূরণ ও। ভগবান Buddha যেখানে সেভাবে অধিষ্ঠান করছে, প্রথমে রেজ্য দান, দান পারমির এক নামে দেখা তোমার, প্রথমে রেজ্য দান, সাদা দল হাতি দান, স্ত্রী পুত্র কন্যা দান, এই সমস্ত ইনি কানে নিঃস্বার্থভাবে দান করিবারে তারে হইয়াতে প্রকৃত উপাসক উপাসিকা লোক দান। ইতে ওই Buddha বাইতে একার লক্ষ্য উদ্দেশ্য নথায় না, এসে Buddha বাইতে পারমি। তাই তুমি এই হিতে ইচ্ছু জন্ম হলে দুঃখ Buddha হয়ে যায়, জরা হলে দুঃখ, হ্যাঁ জন্ম হলে জরা হয়, জরা হলে বেদি হয়, বেদি হলে মৃত্যু হয়, তারপরে আরো অনেক দুঃখ আগে লোভ, দ্বেষ, মোহ, মান, দৃষ্টি, বিচিকিৎসা, সন্দেহ, আলস্য, উদ্ধত্ত, কুগরিত, নির্লজ্জতা, নির্ভয়তা, এই এগারো প্রকার আগুন ডাউ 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 করে জলের পৃথিবী উপাসক উপাসক দেখার অবস্থা। হারারা হন্না মতামতি হিংসা হিংসি মারামারি বেয়ে বেয়ে মারামারি আর বিজুবদ্ধ মত জীবন জীবন গুরু পানি ঢালি দিবি অঞ্চল দূরি দূরি নিবিয়ন পার করে নিবিয়ন আর এক কথা মতকে নিয়ে থামো করে এক করে মারে দিলে। আচ্ছা সেন ধর্ম হবো না, আচ্ছা সেন ফারামি পূরণ হবো না, আগেতে পুণ্য মানব হয়ে যাবো দে উপাসক উপাসী লোক। এই সনৈত্য ধর্ম করতেও জ্ঞান লাগে, সনৈত্য উপাসক উপাসী লোক এই পুণ্য করতেও পুণ্য লাগে এবং জ্ঞান লাগে। তুমি কোনে যাতে জ্ঞানী এবং পণ্ডিত ক্ষমা, মৈত্রী, করুণা, মুদিতা, উপেক্ষা সারি ব্রহ্মবিহারের মাধ্যমে কোনে তুমি যাতে নির্বাণ পারমি পূরণ করি পারবা, দুগতুন জাতি মাতি মুক্ত হই পারবা, মই কৃতজ্ঞতা চিত্তে আরক কলা পুণ্য রাশি দান করঙর। কুড়ি মিনিট পুরে নাহি উপাসক উপাসক নপুরায় একা টাইমও যে মনে মনে তুলি তো দে, মই টাইমও সেবার পরে হইলাম। তো যাক উপাসক উপাসিকা লোক, সুধীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ, ভগবান Buddha এসে দান পারমীরে পূরণ করছে, আরো পারমি পূরণ করছে উপপারমী। এই যে নিজের অঙ্গ প্রত্যঙ্গ শীত চলছে মাগিলেও হৃৎপিণ্ড মাগিলেও অকাতরে বুঝি মনে Buddha এই আজায় দান করছে দান করছে উপাসক উপাসক বই বলছে কেনা। তারপরে সেনরা হইতে উপপারমী, পারমত্ত পারমী, সমতিংশ পারমী, হ্যাঁ তিরিশ পারমী পূর্ণিতা করি ভগবান Buddha তিন দক্ষে করি এই দান পারমী, দান উপপারমী, পারমত্ত পারমী। পারমত্ত পারমী মানে হলো যে প্রয়োজনে এই Buddha সাধন লয় তাই জীবন দান করছি। Buddha সাধন উত্তর উত্তর শ্রীবৃদ্ধি হোক, বান্তি গুণে যেখানে বিপদত করন, বান্তি গুণের যেখানে বিপদ সম্মুখীন হন সেখানে তারা জীবন দিনে রক্ষা করন, তারা হইতে প্রকৃত দাতা, তারা হইতে প্রকৃত উপাসক, তারা হইতে প্রকৃত উপাসিকা, তারা হইতে প্রকৃত দায়ক দায়িকা উপাসক উপাসিকা লোক। এসে Buddha শাসন সুখে দুঃখে, ভিক্ষু সংঘর সুখে এবং দুঃখে তারা হইতে দায়ক, প্রকৃত দায়ক। এবং উপাসক উপাসিকা লোক দায়ক দায়িকার হিত সুখ মঙ্গল হইতে সুখে দুঃখে তারা হইতে প্রকৃত ভান্তি। উপাসক উপাসিকা লোক সুধীবৃন্দ পুণ্যার্থী লইছে ভগবান Buddha যেখানে হি হইতে দান পারমি, দান উপপারমি, পারমত্ত পারমি, সমতিংশ পারমি যেখানে পূরণ করে প্রয়োজনে জাতলাই জীবন দি, প্রয়োজনে উপাসক উপাসিকা লোক মা বর্তি বাপ পৈতে, তারপরে হ্যাঁ অপরাপর জনাইতে ভগবান Buddha কিন্তু এনে এনে মাগানা মাগানা জীবন দান নকরে, মা বো রক্ষাইতে, বাপ রক্ষাইতে, গোদা জাত রক্ষাইতে, Buddha শাসন রক্ষাইতে প্রয়োজনে জীবন দান তারে হয়ে পারমত্ত পারমি। তোমার কোন এই দানের দ্বারাই তোমার পারমি পূরণ হোক, এই শিলর দ্বারাই তোমার ব্যাগ কোনো পারমি পূরণ হোক, এই ভাবনার দ্বারাই তোমার ব্যাগ কোনো নির্বাণ যাবার হেতু হোক। বিশ্ব প্রাণী সুখী হতক, সাংমাচাদর মারামারি হাবা বেড়ে সারিসি রক্তপাত অচিরে বন্ধ হোক। এসে দান হতা, শিল হতা, ভাবনা হতা হলে অনেক লম্বা হব। উপাসক উপাসিকা লোক সময় বেশি নেই, সেনেতে মুই আর লম্বা টুকরো দেশনা নগরমর ইকে একখান মুই দেশনা করিম। সেনলতে মানুষজনে বর্তমানে সাংঘাতিক ব্যস্ত, হিলে ব্যস্ত, মোবাইলে ব্যস্ত, নেটত ব্যস্ত। শিবে হক গৃহী, শিবে হক বানতে মিলে মরত, কিন্তু লারি জানিলে ফোন, লারি নজানিলে লোন। লারি জানিলে ফোন, লারি নজানিলে লোন। লোন মানে হজ্জ হয়, হজ্জ হাত মাঞ্জি এই ফোনত ওয়ানো শেয়ার শেয়ার দেতন, ওয়ানো শেয়ার দেতন, এক করে বাদ কই তিলি গুমতুন মোটামুটি বলে বলে যাকে সেই সব পুঁজি পুঁজি মুদই নদাঙরে কমেন্ট করিব বলি এক করে সত্য মিথ্যে যাচাই কথা হিচ্ছু নকরিবা। অ উপাসক উপাসক ইগেনি যদি চলতে ঠাই দি হয় উপাসক উপাসক বেশি দেরি যেন নয়, তুমি আস্তে করে এই চাংমাগুন বিশেষ করে এনে তো আগে হইয়া জাগা আরাধে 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 মিলেগুন আরাধে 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 ক্ষমতা আরাধে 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 ইকে চাংমা খুব দুর্বল হই উপাসক উপাসক আমার চাংমা বলতে গেলে এসানতে তোমার সম্বেক জায়গা দিবে পড়তে নেই, তোমার একখানা উজ্জু দেবাইতে চাংমা হদা বাদি করে আরেকখানা দুই এক মিনিট ধর্ম দেশনা করিবাইতে যাঙর হয়তো চার পাঁচ মিনিটও লাগে পারে। বর্তমান কালর মাঞ্জে বাড়ি ব্যস্ততান নানাভাবে জিংহানি গান নষ্ট করে ফেলান, হেলে দুলে মানব জীবন যেভাবে হাদান নানাভাবে সময় হাতে পুণ্য করি নভান, হুদুকুন মানুষ আগন মাঞ্জ সিধে করন নিজ সিধে নকরি নেই আলিয়াতে মরণ, ঠেঙা সারা বাজার হওয়া দক্ষিণ করি নেই আলিয়াতে বাজারতুন মহলা করি ফিরে, আলিয়াতে বাজারতুন মহলা করি ফিরে, পুণ্য সারা মাঞ্জেও সে দক্ষিণ করি নেই, পরলগত পুণ্য সারা জানতে মরি নেই, পরলগত পুণ্য সারা জানতে মরি নেই। এই সত্য সদাই তোমার শুভ মঙ্গল হোক, সেরহিতে প্রাণীগণ বেগে সুখী হত, সেরহিতে প্রাণীগণ বেগে সুখী হত। মানুষ তো ব্যস্ত থান, তুমি একটু পুণ্য ব্যস্ত আগ, এই সময় আমি পুণ্য ব্যস্ত আগ, দানর পুণ্য, শিলর পুণ্য, ভাবনার পুণ্য, নানা পুণ্য তুমি ব্যস্ত আগ উপাসক উপাসী লোক। এই কেন করে যদি হ্যাঁ মৈত্রী চিত্ত লয়, তারপরে অহিংসা চিত্ত লয়, ধর্ম চেতনা লয়, দিনের যদি আত্মে আত্মে তোর হিয়াতে গম ভাবনা গম চিনতে, তারপরে তেয়ে তেয়ে বইতে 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 এই যে তুমি যদি সারে স্মৃতি ফরেস্তান যদি তেবার উপাসক উপাসী লোক দিনের এই পুণ্য হব। কিন্তু বর্তমান সমাজ খুবই উল্টা, উপাসক উপাসী লোক কিনতে গেলে উল্টা, একটু বেলে উন্দি বেলে মোটামুটি এদিকে বলে বলে শুনিয়ে দেন হ্যাঁ তুলে দিব মোটামুটি নেটত, এ নেটত দিলে এসে হারণিতে সে আর সীমাবদ্ধ নথায়, এক করে সঙ্গে সঙ্গে গোটা মোটামুটি হয় নাই নয় নাই হিচ্ছু নথে ভাগ উপাসক উপাসী লোক এক করে ভাত মোটামুটি ভাত পৈ ফেলি দি সেরে সেরে এইটা সাত কাম ফেলে মগে ভাত কে ভাত পোষাবে ভাত কে ভাতন নিজ কর্ম অর ন নসে ভাত ডাইরেক্ট মোটামুটি গোবা গোবি তোলা মজা খাদ্য যে করি শুভাব নেই একথা এখনই উপাসক উপাসী লোক তিনি হনদি সুখ নহব। তোমার এক কাম মুই আবার নগবং দে, তুমি যদি মোর দেশনা ইউটিউবত সার্চ দিলে দি সদে উপাসক উপাসী লোক তুমি সার্চ দিছিও পেবা, এভেলেবেল দেশনা পেবা। অনজ্ঞ ভান্তেরে অনজ্ঞ গৃহীরে গোপী সত্যমতি ভান্তে এমন ইতিহাস যদি তুমি প্রমাণ করিবার উপাসক উপাসী লোক সঙ্গে সঙ্গে দশ হাজার টাকা পুরস্কার দিম মুই। হ্যাঁ যদি টেঙা নথান অন্তত তারে মুই উপাসক উপাসী লোক সুধীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ হ্যাঁ উপাসক উপাসী লোক মোর যা আগে হতে তারে মোটামুটি মুই কিছু জিনিস হলো গিফট দিয়ে রাখি আগং। এই যে তুমি চিন্তা করি উপাসক উপাসী লোক হিতে মুই মাইকরে হিতে হিংসে নকর যে হিংসে করে যে গোবা হয় তার লাভ হয় আবার, যে গবে যে হিংসে করে যে নিন্দে করে তারও ক্ষতি হয়ে যায়। আজ পর্যন্ত জীবে বেশি গপ্পি, জীবে বেশি নিন্দা করছে, জীবে বেশি বাড়াবাড়ি করে তারও ক্ষতি হয়ে যায়। ধর্মরে যারা বিকৃত করন, ধর্মরে যারা নিন্দা করন, ধর্মরে যারা সত্যরে যারা মিথ্যা করন, আজ পর্যন্ত আমি একজনও জারি পারতেন না দেখুন উপাসক উপাসক। হ্যাঁ, সেনতে মুই হোম উপাসক উপাসক লোক সুধীবৃন্দ পুণ্যার্থীবৃন্দ সাবধান। এই ফোন লারি জানিলে ফোন অ্যান্ড্রয়েড ফোন নিয়ে আয় দে, লারি জানিলে ফোন, লারি ন জানিলে পরে লোন হয় যে লোন লোন হয়তো বর্তমান কালের মাঝে সাংঘাতিক ব্যস্ত, বর্তমান মানুষজন ব্যস্ত ব্যস্ত হিলো ব্যস্ত, মগরে সময় না দেন, নেগরে সময় না দেন। আগে তো বানা গাউর মিলে গুনে সেলফি মারন দেয়, এবারে কর্মা মিলে হি কর্মা পলিয়ে লাগে কর্মা মিলে গাউর মিলে গুণ পরে কর্মা মিলে গুণ ইকে বুড়ো মিলে গুণ মোটামুটি সেলিব্রিটি ওভার সাধন ওই সঙ্গে আয়। ইকে বুড়ো মিলে গুণ ইয়ো বুড়ো মিলে গুণ ইয়ো ব্লগার বাইতে বা কত চেষ্টা বিউ হে বাইতে তোর নলাগিব গম বজং বানা দিবে কেসারি এ পাবর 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 সানে অক্তমজিম ধন নেই অক্তমজিম রো নেই, অত দুঃখ নয় যাদর হন ইয়েনি মঙ্গলজনক না উপাসক উপাসক লোক। তেসানে কি হলো জেন করে নেই জাত উন্নতি হব, জেন করিনে ধর্ম উন্নতি হব, জেন করিনে দেবতা ব্রহ্মা সকল প্রাণী সুখ এবং শান্তি হব। সৈন্য হাম গোরানা উপাসক উপাসক সৈন্য হাম করিনে বুক ফুলে মরি যে পারে উপাসক উপাসক। মুই অন্তত হাররে হিংসে নকর, এই চেতনাব যদি তুই রাগে পারয় পৃথিবীর যত মন্ত্র আগর সবচেয়ে অহিংসা মন্ত্র হব ধাঙ Buddha হয়ে দে অহিংসা পরম ধর্ম, তারে হইতে Buddha ধর্ম। এই যে অহিংসা ভাবনা কর উপাসক উপাসক। তথাক বেজার হতা নহলো বর্তমান কালর মানজে বাড়ি ব্যস্ততান, মোবাইল ব্যস্ততান দেয়, গবাগবি ব্যস্ততান, প্রাণী হত্যা, চুরি, বেবিচার, মিথ্যা হত্যা, মদ গাঁজা আবিন, হ্যাঁ সেদিকে সংসার উন্নতি হব না। ইকে যে মানজি কত অধর্ম পথে যাদ জগতত ব্যাগ প্রাণগুলা উঞ্চুগি হতো পান্তিরে সদ্য বরবান্তিরে বন্দনা এবং বর্জন বর্গর যে বন্দনা পৃথিবীর ব্যাগ প্রাণগুলা সুখ শান্তি মঙ্গল বাড়াই কামনা করবার ইয়ত যারা যারা ইচ্ছুক এক কোনো মনোরথা পূরণ গত বললা আমি এতে এই নবারি বছর বছর লাগা ধীরে দিও ঠেঙেরা বাঙে দিও ঠেঙেরা শিবে দিকে পাচ্ছি মানে ইউন বাজ্যি ভগবান জিউন বাজ্যি এমন বিপদত পড়ছে। তাছাড়া আমার আরো ফাং এলো, যদি আমার একটু বেলিয়ে মোর ফাং আগে অথচ মোর বেলিয়ে সেটিং করজন মোটামুটি সেটিং রাগিয়ন বেলিয়ে হলে মোর দল দেশনা তারা হুজুরি করজং মই মহতে আমি হা মন আদা করে দিব চিন্তি হতন বান্ধে যা দিয়ে ফাং আগে আমিও ধর্ম হদা শুনিব, তুমি হতে বান্ধে ধর্ম হদা শুনিব, মাঝখানে বান্ধের বিপদত ফেলে তো নহব। এক গানত বিপদ নহয় ভাড়া এখান সমাজতা ঠান্ডা মাথা দলে ডালে করি চিনি সেদিকে করে সমাধা দিলে গম দেয়। তেমন হিয়াতে নাগা নাগা করে কথা আমার এক এক জিরে নেই এই অক্টোবর বিজু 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 আগে বিজু তারপরে বিজু পরে এক এক জিরে নেই কেজি আমি তো তাক খুব গম লাগিল গৈ এতে এতে মোটামুটি।
Te আরেকখান কথা হয়তো অনেকে নেতা দিবাচ্ছে, সম্ভবত একবারে গাড়ি লই তুলে মুখে হতা দিয়েছেন একটা ইচ্ছে দেবো সত্যমতি ভান্তে। মুই মানা করছে মহাতা ব্যান পাতি নলাগিব, দরকার হলে হি হয়ে দেওয়া অসুবিধা নেই, আমি তুম তুম হাঁটি যাব। মলগে জিবে হি হইতে মায়ারঞ্জন চাকমা করে আহ্বান করি অদল সুগত জেনে যে তুই একখানা সমাজ পারলে পারলে সমাজ নপারলে অন্তত এক মাস, যদি নোয়ার অন্তত মলগে পনেরো দিন পর্যন্ত একা সরমন নেই উপাসক উপলব্ধি করি ভাড়া ভাড়া দে বান্তেরে চিনে ভরা জানে ভরা ও করি করে নিলাম নেই। তোরে মই পুণ্য দিন দে একবারে তোরে আহ্বান করম অদল যুগত দিনে সরমন হবে গই সরমন নিয়ে তোরে একবারে লই বেরেন মই আমি হেকি করি হ্যাঁ পরিস্থিতির সম্মুখীন হয়ে সেখানে নিজের দিশকে দেখিব গই। তো যাক মাইকে হতন বলিয়া আন্দাজে তুমি সব তুমি সাবত নদিবা, নলে উল্টা করে পুণ্য জায়গা পাবো পা বলে নরকত যাবরে, পা বলে দুঃখ পাবরে, পা বলে পা বলে গরিব পরে, পা বলে মানুষ বিপদত পড়নে, পা বলে মানুষ হিরে উপাসক উপাসক দুঃখ ছাড়া কোনোদিন সুখ নয়। মরে আজ পর্যন্ত যারা এই সেই করছেন একজনও মই চারি পাত্তা নদেখ উপাসক উপাসক কোনোর সুখ হোক, শান্তি হোক, মঙ্গল হোক, নির্বাণ লাভের হেতু হোক, বিশ্ব প্রাণী সুখে দক্ষণে হয়। মোর সংক্ষিপ্ত ধর্ম হদা ইয়ত বুঝে দিল।